আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আমরা আজকের লেটেস্ট নিউজে কি থাকছে সারা দেশ থেকে। আপন জুয়েলার্সের মালিককে চিনি না বললেন ওসি ফরমান আলী। আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমকে চেনেন না বলে দাবি করেছেন বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিএম ফরমান আলী। বনানীর রেইনট্রি হোটেলে দুই শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনা ধামাচাপা দিতে অভিযুক্ত সাফাত আহমেদের বাবা দিলদার আহমেদের কাছ থেকে পঁচিশ লাখ টাকা নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তবে বিষয়টি অস্বীকার করেছেন ওসি ফরমান। এ বিষয়ে তিনি বলেন, আমি আপন জুয়েলার্সের মালিককে চিনি না, যাকে চিনি না তার কাছ থেকে কিভাবে টাকা নেব? রবিবার সন্ধ্যায় তিনি এসব কথা বলেন। এক প্রশ্নের জবাবে ওসি ফরমান আলী বলেন, এই অভিযোগটা মিথ্যা। আমরা যা করেছি তা আইনের মধ্য থেকেই করেছি। আইনের বাইরে গিয়ে আমাদের কোনো কিছু করার সুযোগ নেই। তাহলে মামলা নেওয়ার অভিযোগ এলো কেন এমন প্রশ্নের জবাবে ফরমান আলী বলেন, তারা তো অভিযোগই করেনি। কিছুক্ষণ থেমে আবার বলেন, আমরা তো মামলা নিয়েছি, মামলা নেব না কেন? ভিকটিমদের সঙ্গে অপেশাদার আচরণের অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, এই ধরনের অভিযোগ ঠিক না। ধর্ষণ মামলার আসামিদের গ্রেফতার প্রসঙ্গে ওসি বলেন, মামলার তদন্ত চলছে, তদন্ত শেষেই সব জানা যাবে। তিনি বলেন, আমি বারোই মে রাতে ছুটি থেকে এসে থানায় যোগ দিয়েছি। বর্তমানে মামলাটি পুলিশের ভিকটিম সাপোর্ট সেন্টার বিভাগ তদন্ত করছে। তাদের পাশাপাশি আমরাও বাকি আসামিদের গ্রেফতারের চেষ্টা করছি। তবে ঘটনার পর ভিকটিম ও সাফাতের সাবেক স্ত্রীর সঙ্গে ওসি খারাপ আচরণ করেছিলেন বলে ভুক্তভোগীরা একাধিকবার জানিয়েছেন। অভিযোগ আছে, রাজধানীতে দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় অভিযোগকারীদের চরিত্র হননের চেষ্টা করেছেন বনানী থানার ওসি বিএম ফরমান আলী। ধর্ষণের ঘটনায় গত পাঁচই মে শুক্রবার থানায় মামলা করতে গেলে প্রথম দফায় থানা থেকে ওই দুই শিক্ষার্থীকে বের করে দেন ওসি। তবে ছয়ই মে শনিবার সন্ধ্যায় পুলিশের শীর্ষ কর্মকর্তাদের নির্দেশে মামলা গ্রহণ করেন ওসি। এরপর থেকে দৃশ্য পাল্টে যেতে শুরু করে। উল্লেখ্য, আঠাশে মার্চ পূর্ব পরিচিত সাফাত আহমেদ ওই শিক্ষার্থীদের জন্মদিনের দাওয়াত দেয়। ওই দিন তারা ওই শিক্ষার্থীদের বনানীর কে ব্লকের সাতাশ নম্বর সড়কের উনপঞ্চাশ নম্বর the Raintree নামের একটি হোটেলে নিয়ে যায়। সেখানে জন্মদিনের অনুষ্ঠান চলার সময় দুই তরুণীকে হোটেলের একটি কক্ষে আটকে রেখে মাথায় অস্ত্র ঠেকিয়ে পালাক্রমে ধর্ষণ করে ও ওই ঘটনার ভিডিও ধারণ করে বলে মামলার এজাহারে অভিযোগ করা হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।